প্রত্যাশা পূরণ বরাকভ্যালি মাইমাল সমাজের। মাইমাল সমাজকে খিলঞ্জিয়া বা ভূমিপুত্র করার দাবিকে অনুমোদিত করলেন মুখ্যমন্ত্রী। ভোটের মুখে বরাকভ্যালির মাইমাল সমাজের প্রধান দাবি মেনে নিল রাজ্য সরকার। লোকসভার আগেই বরাকভ্যালি মাইমাল সমাজকে সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী। গতকাল নির্বাচনী আচরণবিধি বলবৎ হওয়ার দু ঘন্টা আগেই মাইমাল সমাজের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিলেন মুখ্যমন্ত্রী। নিলামবাজারের মহাসম্মেলন পেল সফলতা। শেষ পর্যন্ত চার দফা দাবির প্রধান দাবি মেনে নিল রাজ্যের বিজেপি সরকার। নির্বাচনী আচরণবিধি বলবৎ হওয়ার দু ঘন্টা আগেই অর্থাৎ অন্তিম পর্বেই মাইমাল সমাজকে কাছে টানতে কসর রাখলেন না মুখ্যমন্ত্রী। সরকার বরাকভ্যালির মাইমাল সমাজকে খিলঞ্জিয়া বা ভূমিপুত্রের অন্তর্ভুক্ত করার দাবিকে অনুমোদিত করায় খুশির জোয়ার বইছে বরাকের মাইমাল সমাজে। দাবি আদায়ে দীর্ঘ সময় ধরে বরাকভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটি ঘাঁটি গেড়ে বসেছিল দিশপুরে। গত পক্ষকাল আগে মন্ত্রী অতুল বরা এবং মন্ত্রী পীযূষ হাজারিকার সঙ্গে দফায় দফায় বৈঠক করেছিল। শেষ পর্যন্ত বিধায়ক বিজয় মালাকার ও বিধায়ক কমলাক্ষের সহায়তায় সাক্ষাৎ হয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও। শেষ পর্যন্ত সবচেয়ে বড় দাবি মাইমাল সমাজকে খিলঞ্জিয়াভুক্ত করেই বরাকে ফিরছেন সভাপতি ফখরুল ইসলাম। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং বিধায়ক বিজয় মালাকারের সহায়তায় বিগত দিনে নিলামবাজারে অনুষ্ঠিত মাইমাল মহাসম্মেলনে গৃহীত চার দফা দাবি সংবলিত একটি স্মারকপত্র গতকাল মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেন কোঅর্ডিনেশন কমিটির সভাপতি ফখরুল ইসলাম। মুখ্যমন্ত্রী তাৎক্ষণিকভাবে মাইমাল সমাজের প্রধান দাবি মাইমাল সমাজকে খিলঞ্জিয়া বা ভূমিপুত্রের অন্তর্ভুক্ত করার দাবিকে অনুমোদন জানিয়ে সংশ্লিষ্ট বিভাগকে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়ার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছে বরাকভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটি। ভোট মিটলেই নাকি মাইমাল সমাজের অন্যান্য দাবি দাওয়াগুলিও পর্যায়ক্রমে পূরণ করা হবে বলে আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মাইমাল কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সহযোগিতার জন্য বিধায়ক বিজয় মালাকার এবং বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বরাকভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটির সভাপতি ফখরুল ইসলাম। এই বিষয়ে অধিক তথ্য জানার জন্য প্রতিনিধির মাধ্যমে টেলিফোন লাইনে সংযুক্ত করব বরাকভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটির সভাপতি ফখরুল ইসলামকে। শুনে নেব ওনার মুখ থেকেই বিস্তারিত।
জি,
আপনারা ওই যে মাইমাল কোঅর্ডিনেশন কমিটি, যেটা আপনারা মাইমাল সমাজের দাবি নিয়ে দিসপুর গেছিলা, আপনার এটার ফয়সালা কিতা হইছে?
আমরা যে দীর্ঘদিনের যে দাবি আছিল বরাকর মাইমাল জনগোষ্ঠীর খিলঞ্জিয়া অর্থাৎ আসামের ভূমিপুত্র ঘোষণা করা হোক, এই দাবি ইতিমধ্যে গতকালকে নির্বাচন বিধি বিধি আচরণ বিধি যে লাগু হওয়ার আগেই মুখ্যমন্ত্রী হ্যাঁ দিনেই আমরা এই যে খিলঞ্জিয়া যেটা এটা বিভাগীয়ভাবে অনুমোদন দিয়েছেন অলরেডি।
আচ্ছা আচ্ছা।
আর অনুমোদন দিছেন নির্বাচন আচরণবিধি লাগু আর আগেই আগেই মুখ্যমন্ত্রী অফিসিয়ালি এটা আমরা এটা অ্যাপ্রুভ করছেন। আর বাকি যে আমরা আরো তিনটা দাবি আছে,
আরো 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 তিনটা দাবি আছিল, হ্যাঁ।
এই তিনটা দাবি মুখ্যমন্ত্রী কইছেন যে নির্বাচন আচরণবিধি যখন উড্ড হয়ে যাব আফটার, তখন তাই এটা মানে এটা এটার দাবি পূরণ লাগে যেটাটুকু করা লাগে তাই করবা এটা।
মানে মানে আপনার আর যে নিলামবাজারের সম্মেলনে যে চার দফা দাবি আছিল, এর মধ্যে প্রধান দাবিটা আপনার আর এই হইছে অনুমোদন মুখ্যমন্ত্রী করছে, আর বাকি যে দাবিগুলো এগুলো ভোট মিটলে।
জি জি, ভোটর ভোটর পরেই এগুলা আমরা এটা পূরণ করবা।
ঠিক আছে, ঠিক।
গতিকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিরঋণী, ভারতীয় জনতা পার্টি বিজেপির কাছে আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞ। বিশেষ করিয়া আমরা এই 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 যে পিছপড়া কমিউনিটিরে আমরা করিমগঞ্জ জেলার দুই বিধায়কে আমরা খুব বেশি সমর্থন দিয়েছেন, আমরা লোকে সাহায্য করছেন।
হ্যাঁ হ্যাঁ। জি
এর মধ্যে অন্যতম হইলা গিয়া উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ আর রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। এই দুইজন আজকেও তাইন তাইন দুইজন আমরা আমার আমরা লগে, আমি এই যে বরাকভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটির প্রেসিডেন্ট, আমি আমি নিজে আমার সঙ্গে তাইন তাইন আসলা, এটা বিরাট ভাবে সাহায্য করছেন, তার লাগে তাইন তাইন দুইজনের কিছু আমরা চিরকৃতজ্ঞ এবং চিরঋণী।
জি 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 ঠিক আছে, ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।